প্রায় বিশ বছর পর রায়পুর পৌর বাজার বণিক সমিতির নির্বাচন। নির্বাচন দেখে মনে হচ্ছে এটা একটা জাতীয় নির্বাচন হচ্ছে। আসলে বিশ বছর পর নির্বাচনটা পেয়ে প্রার্থী ও ব্যবসায়িকরা খুবই খুশি, খুবই আনন্দিত। গত বিশ বছর ধরে কোনো ব্যবসায়িক ভোট কাকে বলে, নির্বাচন কাকে বলে কিছুই পায়নি, দেয়নি। আর এত জমজমাটভাবে নির্বাচনও হয়নি রায়পুর পৌর বণিক সমিতি। চলে আসলো রায়পুর পৌর বাজার বণিক সমিতি নির্বাচন। আপনারা দেখতেছেন নির্বাচনকে কেন্দ্র করে বিশাল বড় একটা মিছিল আসলো। আনারস মার্কা ইব্রাহিম খান সভাপতি পদপ্রার্থী।